এগিয়ে দে, এগিয়ে দে দু এক পা।
Hello guys, welcome back to my new vlog. তো আজকে আমি যাচ্ছি বগুড়ার সব থেকে বড় বসন্ত উৎসবে, মানে গৌরনগরী। তো চলো বেশি আর না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। ট্রেন থেকে নেমে যেতে হবে নোনাগঞ্জ মোড়ে। আমি এখন চলে এসেছি নোনাগঞ্জ মোড়ে। নোনাগঞ্জ মোড় থেকে আমি এখন ধরলাম টোটো। তো টোটোতে বসন্ত পার্কের ভাড়া নেয় পনেরো থেকে কুড়ি টাকা। একদম পার্কের সামনেই নামিয়ে দেয়, কিন্তু হোলির সময় একটু আগে নামায়। আমরা চলে এসেছি পার্কের সামনে। গাইস, এখন দাঁড়িয়ে আছি টিকিটের লাইনে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট দাঁড়ানোর পরে আমি টিকিট পেয়েছি। টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। এই দেখো টিকিটটা। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে এবং অনেক কথা হচ্ছে।
ভালো লাগলে চ্যানেল একটা সাবস্ক্রাইব এবং ভিডিও একটা লাইক করে দিও।
গাইস, আজকের ব্লগটা খুঁটিতে থেকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিও একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.